প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরা আজকে বিসিএস ভাইভা প্রস্তুতির যে দিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নিজ জেলা। নিজ জেলা নিয়ে ভাইভায় কি কি প্রশ্ন হতে পারে সে বিষয়টা নিয়ে আমরা আজকে ঠান্ডা মাথায় আলোচনা করব। আশা করি ভিডিওটি দেখলে আপনি উপকৃত হবেন। সকল বিসিএস পাগল এই ভিডিওটি দেখলে উপকৃত হবে আমার মতোই। ঠিক আছে, আমি একসময় বিসিএস পাগল ছিলাম, এখনও আছি। সারা জীবন হয়তো বিসিএসের যে ক্রেজ, সেই ক্রেজটা থাকবে এবং বিসিএসের সর্বোচ্চ যে পর্যায়, দি গ্র্যান্ড ফিনালে যাকে বলা হয়, এটা হচ্ছে বিসিএস ভাইভা। বিসিএস ভাইভায় নিজ জেলা থেকে কি কি প্রশ্ন হতে পারে? আমাকে বিসিএস ভাইভায় কিন্তু নিজ জেলা নিয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। প্রতি প্রায় মানে দেখা গেল 100 জনের মধ্যে 60 বা 70% মানুষকেই কিন্তু জিজ্ঞাসা করা হয় নিজ জেলা নিয়ে। আমাকে বলা হয়েছিল যেটা, সেটাই প্রথমে শেয়ার করি। বলা হয়েছিল tell us about your district. ইংরেজিতে একজন ভাইভা বোর্ডের একজন মেম্বার আমাকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করেছিলেন এবং এটার উত্তরও কিন্তু আমি বেশ সাবলীলভাবেই ইংরেজিতে দিয়েছিলাম। তো নিজ জেলা নিয়ে আপনাকে কী কী জানতে হতে পারে? ধরুন আপনার নিজ জেলা টাঙ্গাইল। টাঙ্গাইল নিয়ে আপনি কী কী জানবেন? টাঙ্গাইলে প্রথমে আপনি যেটা জানবেন সেটি হচ্ছে টাঙ্গাইলের ব্র্যান্ডিং কী। প্রত্যেকটা জেলার এক একটা নিজ নিজ ব্র্যান্ডিং থাকে। এই ব্র্যান্ডিংটা কোথায় খুঁজে পাবেন জানেন? ব্র্যান্ডিংটা খুঁজে পাবেন হলো আপনি গুগলে সার্চ করার মাধ্যমে। টাঙ্গাইল জেলা লিখে যদি আপনি সার্চ করেন, বা আপনার জেলা যদি নরসিংদী হয়, নরসিংদী জেলা নিয়ে যদি সার্চ করেন, দেখবেন সেখানকার জেলা যে প্রশাসন আছে, সেই প্রশাসন কিন্তু একটা ওয়েবসাইট তৈরি করে। ওয়েবসাইটটার শিরোনাম থাকবে টাঙ্গাইল জেলা। ঠিক আছে, এটা কিন্তু উইকিপিডিয়ার না, একটা জেলার প্রশাসনের ওয়েবসাইটে। সেখানে গেলে আপনি কিন্তু জেলার তথ্যগুলো পাবেন। সেখান থেকে কী কী পড়বেন আর জেলা ব্র্যান্ডিং, যেমন নাটোর জেলা, নাটোর জেলার ব্র্যান্ডিংটা হচ্ছে ল্যান্ড অফ কুইন। ঠিক আছে, ল্যান্ড অফ কুইন, এটা কিন্তু জিজ্ঞাসা করা হবে এবং এটা আপনার ইংরেজি যে প্রশ্ন করা হবে যেটা আমি বলেছি সেখানে শুরুতেই বলবেন my district Natore is called land of queens, it is our brand value. ঠিক আছে, এটা আপনি বলবেন। পরবর্তীতে প্রশ্ন করা হতে পারে আপনার জেলার মুক্তিযুদ্ধ সম্পর্কে, মুক্তিযুদ্ধর বিভিন্ন তথ্য সম্পর্কে, মুক্তিযুদ্ধে আপনার জেলার বিশিষ্ট ব্যক্তিদের অবদান, কয়জন শহীদ হয়েছেন, আপনার জেলার মুক্তিযুদ্ধের একটি ঘটনা বলুন বা দুইটি ঘটনা বলুন, মুক্তিযোদ্ধাদের নাম বলুন, স্থানগুলো বলুন যেখানে বেশিরভাগ মানুষ শহীদ হয়েছিলেন, এটা নিয়ে প্রশ্ন হতে পারে। তৃতীয়ত, আপনার জেলার আয়তন কত, আপনার জেলার জনসংখ্যা কত, শিক্ষার হার কত, প্রতি বর্গ কিলোমিটারে কতজন মানুষ সেখানে বসবাস করেন, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন হতে পারে। এবং আপনি যখন আপনার উত্তরটা বলবেন আপনার জেলা সম্পর্কে, সেখানেও কিন্তু এই বিষয়গুলো ইনক্লুডেড থাকতে হবে। চতুর্থত আমি যেটা বলতে চাই, আপনার জেলার বিখ্যাত দর্শনীয় স্থান, মানে আপনার জেলার যে দর্শনীয় স্থানসমূহ আছে সেই দর্শনীয় স্থানসমূহ সম্পর্কে আপনাকে জেনে যেতে হবে। যেমন আমি যদি নাটোর জেলার বলি, নাটোর জেলার দর্শনীয় স্থানসমূহ হলো নাটোর রাজবাড়ি, তারপরে রানী ভবানীর বাড়ি, তারপরে যদি আমি বলি এখানে আছে একটা কি, এই যে নাটোর সুগার মিলস রয়েছে, ঠিক আছে। এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে আপনার জানতে হবে। চতুর্থত, আপনার জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ খুব খুব গুরুত্বপূর্ণ। বিখ্যাত ব্যক্তিবর্গদের সম্পর্কে আপনি জেনে যাবেন। আপনার জেলার কোনো সেক্টর কমান্ডার থাকলে জেনে যাবেন। বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যেও কিন্তু জানার বিষয় আছে, কোনো রাজনীতিবিদ থাকতে পারে, সেটা আপনার পরে মানে লিস্টে, আপনার লিস্টে যদি খুবই প্রখ্যাত কেউ থাকে সেটা না দেওয়াই ভালো, তবে লিস্টে শেষে দিবেন। প্রথমেই দিবেন কোনো কবি সাহিত্যিক থাকলে দিবেন, কোনো সেক্টর কমান্ডার থাকলে তার নামটা আপনি বলবেন, ঠিক আছে, এবং তার অবদানটা, তার লিখিত কোনো বই থাকলে সেই বইটা আপনি অবশ্য অবশ্য পড়ে যাবেন, আমাকে কিন্তু ধরা হয়েছিল, পড়ে যাবেন, ঠিক আছে। এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনি একটা ধারণা নিতে পারেন আপনার জেলা সম্পর্কে। এবং আরেকটি বিষয় আমি ভুলে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার জেলার নামকরণ, কিভাবে আপনার জেলার নামকরণ নাটোর হলো, কিভাবে আপনার জেলার নামকরণ টাঙ্গাইল হলো, সেইটা সম্পর্কে কিন্তু আপনি সুন্দরভাবে একটা দরকার হলে বই ঘেঁটে উত্তর রেডি করে কিন্তু প্রস্তুত হয়ে ভাইভা বোর্ডের সম্মানিত বিজ্ঞ সদস্যদের সামনে গিয়ে হাজির হবেন। তাহলে আমি মনে করি ভাইভা বোর্ডে আপনার জেলাভিত্তিক যে কোনো প্রশ্ন আসলেই কিন্তু আপনি সুন্দরভাবে উত্তর করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদেরকে অনুপ্রেরণা দিতে অন্ততপক্ষে একটি লাইক দিতে কিন্তু আপনি ভুলবেন না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you for watching.